সামগ্রী যারা ক্রয় করবে তাদের জন্য উপহার সামগ্রী রয়েছে। অনেক সুন্দর সুন্দর স্টোর রয়েছে এবং অনেক।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি সেনা shopping complex, Savar cantonment board. তো আমাদের দেশেই যেন বিদেশের ছোঁয়া, ঠিক তেমনই একটি শপিং কমপ্লেক্স। এখানে অনেকেই দূর দূরান্ত থেকে শপিং কমপ্লেক্সে শপিং করতে আসে, একদম বিদেশের ছোঁয়া।
এখানে ধামরাই, সাভার, ঢাকা এবং আশেপাশে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শপিং করতে আসেন সকলেই।
তো আমি এখন ভিতরটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো চলুন বন্ধুরা, ভিতরে ঘুরে দেখি। ব্যস্ততায় সবাই যেন ব্যস্ত হয়ে পড়েছে কেনাকাটায়। খুব সুন্দর একটি শপিং কমপ্লেক্স, আমাদের ধামরাই থেকে তিন কিলো ডিস্টেন্স এবং সাভার ক্যান্টনমেন্টে অবস্থিত সেনা শপিং কমপ্লেক্স। এবং ঈদের সামগ্রী যারা ক্রয় করবে তাদের জন্য উপহার সামগ্রী রয়েছে থেকে শুরু করে আমি শুধু এবং কেনা কেনা কেনাকাটায় সবাই ব্যস্ত।
طعم الدنيا اتغير، فرحة
শাড়ি, কাপড়, সালোয়ার কামিজ, বাচ্চাদের সকল প্রকার সেট এই দুই তলার মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর স্টোর রয়েছে এবং সাভারের আশেপাশে ঢাকা থেকেও এখানে শপিং করতে আসেন অনেকেই। অনেক সুন্দর একটি শপিং কমপ্লেক্স।
رمضان ده حياتي،
ঈদের কেনাকাটায় যেন সবাই ব্যস্ত মুখর পরিবেশে কেনাকাটা করতেছে এবং প্রচুর ভিড়। সেই রোজার প্রথম থেকেই ভিড়ে পা দেওয়া যাচ্ছে না। কসমেটিক ক্রয় করতে পারবেন
بيحل حياتنا ويفرشها ورود.
এবং ঈদের কেনাকাটায় সবাই ব্যস্ত। রকমারি আইটেম দেখতে পাচ্ছেন কসমেটিক এবং সেনা শপিং কমপ্লেক্সেই অবস্থিত। বিশাল বিশাল কসমেটিকের দোকান রয়েছে সেনা শপিং কমপ্লেক্সে। সবাই যেন ব্যস্ততা সময় কাটাচ্ছেন ঈদের আনন্দে। ভাই, বেচা কিনা কেমন? ঈদের বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
সবই সবাই ভালো।
চতুর্থ ফ্লোর, মোবাইল ইনস্ট্রুমেন্ট সহ মোবাইল শপ, সকল ধরনের মোবাইল পেয়ে যাবেন চতুর্থ তলায় এবং সকল কেনাকাটার জন্য কুপন। ভাইয়া কুপন লিখতেছেন। ভাইয়া কেমন শপিং করলেন?
ভালো,
কি আশা করতেছেন কি পাবেন?
ইনশাল্লাহ পাবো।
কেমন কেমন আশা করেন, কি চান আপনি? সেখানে কি কি দেখতে পাইছেন উপহার?
সে তো অনেক কিছু দেখা যায়, ওই আপনার মোটর সাইকেল আছে, সেলাই মেশিন আছে, ফ্রিজ আছে, তারপরে আপনার ওই যে স্কুটি আছে, আরও বিভিন্ন কিছু।
ফ্রিজ আছে। আচ্ছা, তার মানে এতগুলোর মধ্যে কোনটা আশা করেন আপনি?
একটা হইলেই হবে
একটা হইলেই হবে। যাক আলহামদুলিল্লাহ, আপনার মনে আশা পূরণ হোক। দোয়া রইল ভাইয়া, টিকিটগুলো বক্সে দিয়ে দেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।